Our mind is controlled by social media. আমরা আমাদের লাইফের একটা ড্রাইভার, আমাদের মাইন্ডকে কন্ট্রোল করা সেটা কিন্তু আমাদেরই করতে হবে। এখানে কি হচ্ছে যে মাইন্ড কন্ট্রোলড হয়ে যাচ্ছে। হ্যালো, এপিসোড থার্টি ওয়ান দেখার পরে আমি জানি আপনারা অনেকেই আছেন যারা আজকের এপিসোড দেখার জন্য ওয়েট করে আছেন। হ্যাঁ, ঠিক তাই। আজকের এপিসোডে যিনি থাকছেন তিনি হচ্ছেন মিস্টার তপন রয়, যিনি একজন mental patient suffering from bipolar disorder. তপনবাবুর কাছ থেকে আজকে আপনারা সবাই অনেক কিছু জিনিস আপনারা জানতে পারবেন, আমাদের চারপাশে, আমাদের সারাউন্ডিংসে কি কি হচ্ছে এবং আমাদের সোশ্যাল মিডিয়া সেটা আমাদের মনকে কতটা প্রভাবিত করতে পারছে এবং তার কি কি ইম্প্যাক্ট হচ্ছে আমাদের মনের ওপর, তার কিছু কিছু জিনিস আজ আপনারা তপনবাবুর কাছ থেকে ডাইরেক্ট শুনতে পারবেন। সারা দিনে এরকম কত কত মানুষ আছেন যাদের লাইফস্টাইলস, যাদের স্টেট অফ মাইন্ড, এই সব কিছু ডিপেন্ড করছে সোশ্যাল মিডিয়ার ওপরে। সোশ্যাল মিডিয়াতে এটা এটা একটা অ্যাডিকশানের মতন, এটা একটা মানে ড্রাগের অ্যাডিকশানের মতন। এবং এটা কিন্তু একটা ফ্যাক্ট যে যে কোনো জিনিসের ওপর যখনই অ্যাডিকশান ডেভেলপ করে, অ্যাডিকশান গ্রো করে, কোনো জিনিসটাই, সেটা আপনি একটা চকোলেট খাওয়া বলুন বা একটা মিষ্টি খাওয়া বলুন বা যে কোনো জিনিস, যখন সেটা খুব বেশিভাবে হয়ে যায় তখনই সেটা একটা অ্যাডিকশন, তার মানে তার প্রতি একটা অ্যাডিকশন আছে এবং সেটাই কিন্তু তখন হয়ে যায় হার্মফুল। সেটা হার্মফুল হয় for the mind and for the body. তো ঠিক সেরকমই এই সোশ্যাল মিডিয়ার যে অ্যাডিকশন, এই যে একটা টুং টুং করে একটা নোটিফিকেশান আসে, এবং এরকমও হয় যে হয়তো অনেকে আছে ভীষণ ভীষণ ঘুম পাচ্ছে, ঘুমোতেও যেতে ইচ্ছা করছে, আবার অ্যাট the same time যদি সেই নোটিফিকেশানটা এসে যায় কোনোভাবে, তখন তো মনে হয় যে উফ একটু দেখি তো, একটু দেখি তো, উফ এটা না দেখলে যেন ঘুমই আসে না। আবার শুতে গিয়েও যেন ঠিক পিসফুলি থাকা যায় না, মানে ঘুমোতে পারা যায় না, কি না একটা অস্বস্তি হয়, কতক্ষণে সেই নোটিফিকেশানটা দেখতে থাকবো। তো সেই যে টুং টুং করে সেই যে নোটিফিকেশানটা আসে এবং সেই নোটিফিকেশানটা ক্লিক করে যতক্ষণ না সেটা দেখা যাচ্ছে ততক্ষণ কোনো রকম তার মানে কি বলবো যে মাইন্ড কখনো ফ্রি হতে পারে না। তো শুধুমাত্র এই নোটিফিকেশান এলে তো হয় না, সেই নোটিফিকেশানের আবার ইম্প্যাক্ট কীরকম মনের ওপর, সেটাও আবার ডিপেন্ড করছে যে সেদিন রাতে আপনার পিসফুল স্লিপ হলো কি হলো না, তাই নয় কি? এবং আলটিমেটলি দেখা যাচ্ছে ঘুরে ফিরে যে কোথাও না কোথাও আমাদের মাইন্ডকে আমরা অ্যালাউ করছি সোশ্যাল মিডিয়ার দ্বারা কন্ট্রোলড হতে, মানে our mind is controlled by social media. যেটা আমি আগের এপিসোডসে বলেছিলাম যে আমরা আমাদের লাইফের একটা ড্রাইভার, তো আমাদের মাইন্ডকে কন্ট্রোল করা সেটা কিন্তু আমাদেরই করতে হবে। কিন্তু এখানে কি হচ্ছে যে মাইন্ড কন্ট্রোলড হয়ে যাচ্ছে কারোর না কারোর দ্বারা, এবং সেটা যখনই হচ্ছে তখনই কিন্তু শুরু হয়ে যাচ্ছে নানান রকমের sufferings, mental sufferings, physical sufferings, নানান রকমের সাফারিংস। আজকে আমি আর বেশি কথা বলছি না, কারণ এই কথার তো শেষ নেই। চলুন তাহলে আজকের এপিসোড শুরু করা যাক। আপনারা প্রিভিয়াস এপিসোডে যতটা দেখেছেন, অর্থাৎ সৌমিক ব্যানার্জি যে আমার চ্যানেলের টিম মেম্বারদের মধ্যে একজন এবং আমার ছোট ভাইয়ের মতন, সেই তপনবাবুর সঙ্গে এই ডিসকাশনটা করবে। সকলকে আমার হাম্বেল রিকোয়েস্ট, আপনারা ভিডিওটা দেখতে থাকুন। আমি আবার খুব তাড়াতাড়ি আপনাদের কাছে ব্যাক করছি।
আসুন ওনার সাথে আমরা তাহলে পরিচয় করে নিই। নমস্কার দাদা, আপনাকে স্বাগত জানাচ্ছি প্রথমেই আমাদের চ্যানেলে আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য, এত সুন্দরভাবে আসার জন্য।
নমস্কার,
তো আপনি একটু আপনার ব্রিফ ইন্ট্রোডাকশন আমাদের দর্শকদের কাছে যদি দিয়ে দেন খুব ভালো হয়।
আমার নাম তপন দাস, আমি কল্যাণগড়ের বাসিন্দা, উত্তর চব্বিশ পরগনা। তা তোমার সাথে যখন তোমার আলাপ, তোমার সঙ্গে কথাবার্তা হলো, কোইন্সিডেন্টলি ম্যাডামের যে চ্যানেলটা আমি ফলো করি, তুমিও সেখানে সাথে যুক্ত, সেটা জানি। তারপর সেই জানার সুবাদে যখন শুনলাম তোমার মুখ থেকে যে এরকম একটা বিষয় নিয়ে যে প্রবলেমটা আমার মধ্যে আছে সেটার সম্বন্ধে মানুষকে জানাতে, তারা যাতে উপকৃত হয় সেই বিষয়ে কথা বলতে তুমি চাও, তাই আমি সেই সুবাদে আজকে এত বছর ধরে যে সমস্যাটা আমি করছি যেটা থেকে আমি বেরিয়ে আসতে আমার খুব কষ্ট হচ্ছে, তা আমার কি অ্যাকচুয়াল ফিলিংস হয়, আমি কীরকম ফিল করি, আমার কি সমস্যাগুলো হয়, সেগুলোই আমি দর্শকদের সামনে তুলে ধরব।
অবশ্যই আসবো, আমরা আলোচনায় আসছি আপনার সাথে, বিভিন্ন কথোপকথন, আপনার জীবনের আপস অ্যান্ড ডাউন, সেই ধরনের সমস্যার সম্মুখীন হয়ে আপনার যে প্রবলেমসগুলো, গাইডেন্স বলুন, আপনার ওপিনিয়ন বলুন, সেগুলো আমরা আসবো। আচ্ছা তপন দা, আপনার কাছে প্রথম প্রশ্ন, আমাদের চ্যানেলে তো এই আলোচনার যে বিষয়বস্তু যে টপিকটা বললাম, সেই ধরনের সমস্যারই আলোচনা। তো জানতে ইচ্ছা করছে যে এই ধরনের সমস্যা কি কি ধরনের আপনাকে সমস্যার সম্মুখীন হতে হয়, মানে ডিজিজটা কি, মানে একটু যদি আপনি জানান যে কি ধরনের সমস্যা হয় এই ডিজিজটা।
এই যে ডিজিজটা, এটা একটা দীর্ঘদিনের ডিপ্রেশনের ফলে আজ এই জিনিসটা অতিরিক্ত ডিপ্রেশন। আমার যে ওষুধটা সেটা হচ্ছে বাইপোলার ডিসঅর্ডার। বাইপোলার ডিসঅর্ডার বলতে যেটা বোঝায় যে একটা মানুষের মধ্যে দু রকম হয়, তার একটা ম্যানিক এপিসোড কাজ করে, তারপর একটা ডিপ্রেশন। যখন সে হাই মুডে থাকে তখন তখন তার মধ্যে ম্যানিক ফেজ কাজ করে, তখন সে নিজেকে ভাবে এমন যে সমস্ত কিছু সে করতে পারে, তার পক্ষে সমস্ত কিছু করা সম্ভব, সে নিজেকে একটা রাজার মতো ফিল করে, সে রাজা কথা বলতে পারে। আবার যখন সে লো মুডে যায়, যেটাকে বলা হয় ডিপ্রেসিভ, তখন সে নিজেকে এতটাই খারাপ ভাবে যে সেই পৃথিবীর সবচেয়ে খারাপ মানুষ, তার থেকে খারাপ অবস্থা আর কারণ নেই, তার মধ্যে কিছু করার ইচ্ছা, কিছু করার চেষ্টা, সমস্ত কিছু মানে বিলুপ্ত প্রায় এরকম অবস্থা হয়ে যায়।
মুড ফ্ল্যাকচুয়েশন,
মুডটা ফ্লাকচুয়েট করে সবসময়, মানে সে স্টেবল ভাবে থাকতে পারে, মাইন্ডটাকে স্টেবল ভাবে রাখতে পারে না, কখন ডিপ্রেসিভ যাচ্ছে কখন ম্যানিক ফেজে যাচ্ছে। এই অবস্থাটা মানে একদিনের মধ্যে বারবারই এপিসোড গুলো হতে থাকে।
যখন মুড ফ্ল্যাকচুয়েট করে বারবার, তখনই ধরুন এই যে সমস্যাগুলো, সাফারিং, ডিপ্রেশন, ফ্রাস্ট্রেশন, এগুলো হতেই থাকে।
এটাই হচ্ছে এই অসুখ, ন্যাচারালি এগুলো হতেই থাকে। এই ধরনের ওষুধটা দু ধরনের কারণ থেকে হয়। এক হচ্ছে বায়োলজিক্যাল, যেটা হেরিটেজ রিলেটেড বলে। ভাবুন আপনার পূর্বপুরুষের কারোর মধ্যেই রোগ আছে, বা আপনার মা বাবা কারোর মধ্যেই রোগ আছে, তা সেখান থেকে এই জিনিসটা হতে পারে। আর দ্বিতীয়ত হচ্ছে আপনার পারিপার্শ্বিক পরিবেশের যে অবস্থা, যে যার সঙ্গে ডিল করে আপনি চলছেন, হয়তো এমন যেমন আমার সিচুয়েশনে যেটা হয়েছে, আমার এইচএস এর রেজাল্টটা খারাপ হয়ে যায়, আমি নিজে যে বিষয় নিয়ে পড়তে চাই সেই বিষয় নিয়ে পড়ার সুযোগ পাইনি, আমি বুঝে উঠতে পারিনি যে আমি অ্যাকচুয়াল কোন ফিল্ডে যাবো, কি কাজ করবো। এই যে ওগুলোকে যে চিন্তা করতে করতে দীর্ঘদিন ধরে ধরে তারপর বিভিন্ন রকম ফেলিওর যখন আসলো, তো ফেলিওরটাকে আমি নিজে মেনে নিতে পারিনি। আমার সেইখান থেকেই একটা ডিপ্রেসিভ মুডের তৈরি হয়। আমি দীর্ঘদিন ধরে এই ডিপ্রেশনটার মধ্যে বাঁচতে বাঁচতে কখন গিয়ে যে আমার এই বাইপোলার যে রোগটা সৃষ্টি হয় আমি নিজেও বুঝে উঠতে পারিনি। তখন যখন
মানে এই এই ডিপ্রেশনটা আপনার কোন জায়গা থেকে আসছে, মানে হেরিটেজ যেটা বললেন না সার্কামস্টেন্স?
দেখুন, আমার আমি তো সেটাই বললাম যে আমার যে আমার ক্ষেত্রে যেটা হয়েছে সেটা হয়েছে মানে আমার লাইফের ফেলিওর, তারপর পারিপার্শ্বিক আমি যে মহলটা পেয়েছি বা মানে একটা আপব্রিঙ্গিং এর যে পরিবেশটা পেয়েছি সেখানে অনেক রকম আপস এন্ড ডাউন ছিল।
কোন জায়গাটা থেকে প্রবলেমটা সার্কামস্টেন্স,
তারপর আমার লাইফে অনেক রকম ফেলিওর, ফেলিওরগুলোকে আমি মেনে নিতে পারিনি, সেখান থেকে আমার এই রোগটা সৃষ্টি।
তার মানে আমি বলতে পারি এটা সার্কামস্টেন্স থেকেই আপনার
হ্যাঁ, কিছু মানুষের ক্ষেত্রে এটা জেনেটিক প্রবলেম হতে পারে।
হুম হুম হুম
জেনেটিক প্রবলেম মানে যেটা আমি বললাম, আবার সার্কামস্টেন্সেস ভীষণভাবে এটা এই রোগের ক্ষেত্রে কাজ করে।
যেটা হেরিটেজ থেকে আসে। আচ্ছা, বুঝতে পারলাম। তার মানে আপনার এই সমস্যাগুলো যেগুলো আসছে, আমি যে বুঝলাম যে সার্কামস্টেন্স থেকে এফেক্ট করছে ভীষণভাবে।
দেখুন, এই প্রসঙ্গে আমি বলতে চাই, এই সার্কামস্টেন্সটা নিয়ে আমি কথা বলার জন্য আজকে, এটা শুধু আমার ক্ষেত্রে নয়, প্রত্যেকটা মানুষের ক্ষেত্রে একই অবস্থা। আমাদের যে লড়াইটা, লড়াইয়ে এই ফেলিওরটাকে মানুষ মেনে নিতে পারে।
শুনে সত্যি খুব খারাপ লাগলো যে সিচুয়েশন আপনাকে এরকম মেন্টাল পেশেন্ট বানিয়ে দিয়েছে। কি সিচুয়েশন, যে সিচুয়েশন আমরাই তৈরি করছি। আবার অপর ক্ষেত্রে যেটা আপনি বললেন যে হেরিডিটি, সেই হেরিডিটি থেকেও এই প্রবলেমটা আসে, কিন্তু সিচুয়েশন থেকে যে একটা এত সিরিয়াস ইলনেস হতে পারে, এটা সত্যি শুনে খুব খারাপ লাগছে এবং জিনিসটা সত্যি বেদনাদায়ক খুব।
একদম। দেখুন, আজকের দিনের যে অবস্থা, হেরিটেজের প্রবলেমটা তো সেটা তো একটা বায়োলজিক্যাল প্রবলেম, সেটা হতেই পারে।
তপন দা, আপনার সাথে আলোচনা করে তো দেখছি আপনি খুব সুস্থ স্বাভাবিক আছেন, কোনো ক্ষেত্রে মনে হচ্ছে না যে আপনার এরকম একটা মানসিক রোগ, তো খুব নর্মাল দেখতে পাচ্ছি আপনাকে। আবার ঠিক সিচুয়েশন আপনাকে এমন পরিস্থিতিতে নিয়ে যায়, যেটা আপনি একটু আগে বললেন যে এরকম মুড ফ্ল্যাকচুয়েট হয়ে যায়, আবার সেখানে এরকম একটা আপনার যে কঠিন সমস্যা সেটা হতে পারে, আবার আপনি এখন নর্মাল, খুব স্বাভাবিক, সুস্থ স্বাভাবিক আছেন। তো এই যে সমস্যার সম্মুখীন হতে হয়, একটা জিনিস জানছি প্রথমেই যে কোনো ট্রিটমেন্ট কি এর জন্য আপনি নেন? কোনো স্পেসিফিক ট্রিটমেন্ট বা কোনো ধরুন গাইডেন্স বা মেন্টাল গাইডেন্স এরকম টাইপের?
হ্যাঁ, একটা চিকিৎসা পদ্ধতির মধ্যে দিয়ে যেতেই হয়, কারণ যাদের এই মেন্টাল ডিজিজ একবার হয়ে যায় তাদের কন্টিনিউয়াসলি চিকিৎসা পদ্ধতির মধ্যে দিয়ে যেতে হয়। তাদের মানে একটা মেডিসিন, মানে এই ধরনের মেডিসিন গুলো কি মানে আমার যে ওষুধটা তাতে একটা মুড স্টেবল রাখার মেডিসিন, যাতে মুডটাকে স্টেবল রাখা। তার সঙ্গে আমি যেটা করি, আমি মাসে কি সপ্তাহে, কখনো কোনো সপ্তাহে, কখনো কখনো মাসে একবার করে আমি কাউন্সিলিং করি, যে আমার বর্তমান আমার অবস্থাটা কি আছে, যে সমস্যাগুলো হয়, একজন কাউন্সিলিং করালে কি অনেকটা রিলিফ পাওয়া যায়। তারপর যাকে আবার অনেক ক্ষেত্রে হয় কি, যখন একদম খুব বাজে স্টেজে চলে যায় মানুষ, মানে যাকে বলা একদম উন্মাদ, যখন তার মধ্যে কোনো বোঝার থাকে না, তখন তাদের হসপিটালাইজ।
আচ্ছা, আপনি এই যে উন্মাদ বললেন, যে মানে এক্সট্রিম সিচুয়েশন, মানে এই ক্ষেত্রে কি কি সিচুয়েশন হয় পেশেন্টের, মানে সে কি এক্সট্রিম পর্যায়ে পৌঁছে যায়, মানে স্টেট অফ মাইন্ড কিরকম থাকে তার সেই মোমেন্টে আসছে?